কালকে কি হয়েছিল? ছেলেটা ওরকম বলে গেল।
আই দেখ রাফসান, একটা মাল যাচ্ছে দেখ।
ওরে তেরি, কি করবো কি
প্রপোজ কর।
প্রপোজ করবো আমি?
হ্যাঁ,
আরে শালা, আমি তো একদিনও কাউকে আমি প্রপোজই করি না, কোনো মেয়ের সাথে প্রেমই করি না, তো প্রপোজটা করবো কিভাবে?
কনফিডেন্স রাখতে হবে।
কনফিডেন্স, ঠিক আছে দেখছি। চ তাহলে, এই যে প্রপোজটা করবো কি দিয়ে?
চ।
এই তো একটা গাছ আছে। ও ম্যাডাম, ও ম্যাডাম, দাঁড়ান তো একটু। I love you.
কথা বলতে পারে না।
কথা বলতে পারে না? বস। এ মেয়েটাকে মনে হয় প্রপোজ করা ভুল হয়ে গেছে বুঝলি না বলতো, মেয়েটা বোবা তো, সরি বলে আসি চ।
থাক বাদ দে, অন্য সময় দেখা যাবে।
অন্য সময় দেখা হলে বলে দিবি। ঠিক আছে তাই হবে। তাহলে ওই একটা ঘুরতে যাওয়ার কথা বলছিলিস বল। দাঁড়া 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 দাঁড়া, ফোন করছে, আমি একটু কথা বলে আসছি। হ্যালো, হ্যাঁ বল। বলছি যে ও তোরা ওখানেই আছিস বড় গোজে? হ্যাঁ এমনি তো মুড অফ আছে। হ্যাঁ ঠিক আছে আসছি, আমরা দুজনে আছি, আমরা আসছি বাইকে করে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা এক্ষুনি আসছি, 5 মিনিটের ভেতরে আসছি। ওকে ওকে।
কে ফোন করেছিল?
এই ওই একটা বন্ধু ফোন করেছিল, ওই সজীব ফোন করেছিল, বলছে যে ও বড় গোজে আছে, তো ওখানে আমাদেরকে যেতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে চ ওখানে চ।
চ চ।
চ চ চ, সামনেই বাইক আছে, চ জলদি চ চ, চালা চালা তুই চালা, আমার মুড অফ আছে এখন, ভালো লাগছে না। তাড়াতাড়ি চ চ চ।
তাহলে চ।
এই দাঁড়া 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 দাঁড়া, এই এটাই কি?
ফোন করে দেখ ওদের কাছে।
ফোন করে দেখবো, দাঁড়া।
হ্যাঁ
হ্যালো, বলছি কি এই গেটের মুখে লেখা আছে বড় গোজ, এটাই কি? এটাই? ঠিক আছে আমরা ভেতরে আসছি, ঠিক আছে, ওকে ওকে। চ চ চ, এটাই এটাই এটাই, হ্যাঁ হ্যাঁ।
তাই।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া, ফোন করি ওর কাছে। হ্যালো, হ্যাঁ সজীব কোথায়? হ্যাঁ হ্যাঁ চলে আয়, চলে আয়, চলে আয়, দাঁড়িয়ে আছি গেটের মুখে। হ্যাঁ হ্যাঁ তুই চলে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে যাচ্ছি, তোরা গেটের ওখানে দাঁড়া। বন্ধু কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো আছি।
এই তো বাইকটা সাইড কর, যা বাইকটা সাইড কর, রেখা রাখ, রাখ জলদি রাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো ভেতরের দিক যাওয়া যাক।
আয় বন্ধু আয়, আয় জলদি আয়, এত লেট করছিস না, আয় না তো।
চলো ভেতরের দিক যাওয়া যাক।
কত সুন্দর জায়গাটা।
ঠিক আছে, আমার জানকে একটা ফোন করি। হ্যাঁ হ্যালো জান, হ্যাঁ বলছি কালকে এক জায়গায় ঘুরতে যাবো, বুঝতে পারলে? হ্যাঁ বড় ঘরে। বলছি শোনো না, হ্যালো, বলছি তোমার এই জন্মদিনে যে গিফটটা করেছিলাম লাল শাড়ি, ওইটা পরে আসবে, হ্যাঁ ঠিক আছে? ওকে ওকে, একটা মাম দিব। রাখছি তাহলে। হ্যাঁ ঠিক আছে।
চ ওখানে গিয়ে তাহলে বসি।
ঠিক আছে চ তাহলে, ঠিক আছে তাহলে এখানেই বসি চ।
আচ্ছা বল খবর টবর কিরম?
খবর সবই ভালো, কিন্তু দুঃখের বিষয় একটাই, এই 17 বছর বয়সে এসে এই প্রথমবার একটা মেয়েকে আমি প্রপোজ করেছি।
কি
দুঃখের বিষয় হলো সেই মেয়েটা হচ্ছে বোবা। তা খুবই কষ্ট হচ্ছে এই লাইফে এসে প্রথমবার একটা মেয়েকে ভালো লাগলো, প্রথমবার মনে লাগলো, কিন্তু সে মেয়েটা বোবা, কি আর বলবো, এটাই হচ্ছে। ওই জন্য আজকে আমার মুডটাই ভালো নেই, ওই জন্য তোর কাছে ফোন করলাম, মানে তুই আমার কাছে ফোন করলি, তো আমি এখানে চলে আসলাম।
A few moments later.
মেয়েটার ফটো দেখি কিরকম।
মেয়েটার ফটো দেখবি? দাঁড়া একটা করি। এই দেখ, এটা কত সুন্দর দেখতে, কিন্তু মেয়েটা বোবা, কি বলবো বলতো।
কি বলবো বলতো।
ঠিক আছে তাহলে যাচ্ছি বাড়ির দিকে যাই, কাজ কাম আছে, একটু কাজ কাম করে নি।
আচ্ছা ঠিক আছে, পরে দেখা হবে আবার।
ঠিক আছে বস তাহলে, চ তাহলে চ।
আচ্ছা ঠিক আছে, চ।
Next day.
কি ব্যাপার, 5টা বেজে যাচ্ছে এখনো আসছে না, কি ব্যাপার? একটু ফোন তো করি তো।
হ্যালো, হ্যাঁ কোথায় আছো? গেটে শুনছি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো, 5টা বাজে যায়, তাড়াতাড়ি এসো।
এই তো এই গেটের এখানে চলে এসেছি, আমি যাচ্ছি। ওই তো ওখানে বসে আছে।
কি ব্যাপার এত দেরি হলো কেন?
বাড়ি একটু সমস্যা ছিল, তাই জন্য বলে আসতে একটু লেট হয়ে গেছে।
আচ্ছা বসো। তা বলো, খবর জবর কেমন?
খবর তো ভালো,
বাড়িতে বলেছো? কি বলেছো?
বাড়িতে এখনো বলা হয়নি।
তা ঠিক আছে, বাড়ি গিয়ে বলবে, ঠিক আছে?
ঠিক আছে।
এই বন্ধু কালকে যেই মেয়েটার ফটো দেখছিল সেই মেয়েটা না? না, বন্ধুর কাছে ফোন করি। হ্যালো বন্ধু, হ্যাঁ এই কালকে তুই যেই মেয়েটা ফটো দেখিয়েছিলি সেই মেয়েটা পার্কে বসে বসে গল্প করছে, তুই তাড়াতাড়ি আয়। আচ্ছা তাড়াতাড়ি আয়, ঠিক আছে।
দাঁড়া, আবার কে ফোন করছে দেখি তো, আবার কি করতে ফোন করছো? দাঁড়া ফোনটা রিসিভ করি। হ্যালো, হ্যাঁ বল। কি কালকের ওই মেয়েটা একটা ছেলের সাথে গল্প করছে? হ্যাঁ আমরা গেটে দাঁড়িয়ে আছি, আসছি আসছি, দাঁড়া ওখানেই দাঁড়া। এই চ তো, চ চ চ। হ্যাঁ বন্ধু কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি বন্ধু। হ্যাঁ ভালো আছি।
বলছি কোথায়?
ছাই ছাই বসে আছি বন্ধু, ছাই বসে আছি, চলো চলো চলো।
চলো তো বন্ধু, কালকের ওই মেয়েটা না
হ্যাঁ হ্যাঁ এই মেয়েটাই।
কথা বলছো না কেন?
তুমি এরকম করছো কেন? কি আছে ভাই, সমস্যা কি?
আরে বলছি দাদা, কালকে এই মেয়েটাকে দেখে আমার খুবই পছন্দ হয়েছে। আমার লাইফে প্রথমবার কোনো একটা মেয়েকে দেখে পছন্দ হলো। আমাকে অনেক মেয়েই প্রপোজ করেছে কিন্তু আমি অ্যাকসেপ্ট করিনি। কালকে এই মেয়েটাকে দেখে আমার খুবই পছন্দ হয়েছে, তো আমি কালকে একটু প্রপোজ করেছি। তা দেখলাম মেয়েটা বোবা, যে আর একটু না আমার একটা বন্ধু দেখলো যে মেয়েটা কথা বলছে তোমার সাথে, তো এখন আবার নাটক করছে। দেখো কি বলবো দাদা।
সত্যি কথা বলতে কি, আমাদের 3 বছরের সম্পর্ক, ঠিক আছে?
3 বছরের?
হ্যাঁ, এ গোগা না কিছুই না, এ ভালো, ঠিক আছে?
হ্যাঁ
অভিনয়টা আমার আছে, মানে আমি ওর অভিনয়টা করতে বলেছি।
অভিনয়টা করতে বলেছো,
হ্যাঁ, যে কোনো ছেলে দেখলে অভিনয় করে।
অভিনয় করবে। তো এইভাবে আমার মনটা ভেঙে দেওয়া উচিত হয়নি দাদা। আমি তো ভাঁড় গাছের পাতা দিয়ে এইভাবে প্রপোজ করেছিলাম দাদা, কি বলবো।
দাদা ওরকম তো বললে হবে না, আমাদের 3 বছর এক দিয়ে রেজিস্ট্রি হয়ে রয়েছে, ঠিক আছে?
3 বছর আগে রেজিস্ট্রি হয়ে গেছে,
হ্যাঁ হয়ে আছে।
তাহলে আর কি বলবো। চ বন্ধু, আমার জীবনটা পুরো শেষ বন্ধু।
এটা আমার বউ দেখতে পাচ্ছ। আজকে এই ভিডিওটা ছিল, সেই লাইক
আর
গাইস লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস।
করো, শেয়ার করো, বন্ধুদের সাথে পাঠিয়ে দিও।
তো
হাই।
বন্ধুদের কাছে শেয়ার করে দেবে গাইস।
দাদা একটা ভিডিও করতে যে কতটুকু কষ্ট হয় তোমরা জানবে না হয়তো, কিন্তু আমাদের নতুন নতুন ছেলে আছে, আমাদের খুবই কষ্ট হচ্ছে ভিডিওটা বানাতে। একটা ভিডিও 14 বার করে রিপ্লাই করতে হচ্ছে যে ভিডিওটা। তো তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো যাতে মানে তাড়াতাড়ি আমরা এদেরকে শেখাতে পারি, মানে পরিস্থিতিতে আনতে পারি আমরা। তোমরা বেশি করে সাপোর্ট করো আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না তোমরা। তো গাইস বাই।